খাল্লাকে কায়নাত তিনি বলছেন, হে আমার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য এত বড় আসমান সৃষ্টি করেছি। আমার আল্লাহ বলছে তোমাদের জন্য এত বড় জমিন তৈরি করেছি, এত বড় বড় পাহাড় দিয়েছি, কয়লা দিয়েছি, পাথর দিয়েছি, বালি দিয়েছি, সূর্য দিয়েছি, চন্দ্র দিয়েছি, রাত দিয়েছি, দিন দিয়েছি, গাছপালা দিয়েছি, পানীয় দিয়েছি, সব দিয়েছি। আমার আল্লাহ বলছেন বান্দা শোনো, তোমাদেরকে বিনিময়ে কিছুই দিতে হবে না, তোমরা শুধু আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাদের উপরে রাজি হয়ে যাব। এ মুসলমান, যে আল্লাহ তাআলা খাল্লাকে কায়নাত আমাদেরকে এত কিছু দিয়েছে, আল্লাহ বলছে তোমাকে কিছুই দিতে হবে না, তোমরা শুধু আমার ইবাদত করো, আমি আল্লাহ তোমাদের উপরে রাজি হয়ে যাব। এ মুসলমান, আমরা সেই ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেলাম। ইবাদত আমরা পূর্ণ পূর্ণ টাইমে আমরা ইবাদত করতে পারলাম না। আল্লাহ তাআলা বলবে এই ধরনের বান্দা দুনিয়াতে রাখা চাইতে না রাখাটাই বেশি ভালো। এ বেরাদার, ইবাদত আপনাকে আমাকে করতে হবে, যে ইবাদতের দ্বারাতে আল্লাহ তাআলা আপনার আমার উপরে খুশি হয়ে যাবে। মানুষ মৃত্যু বরণ করবে, মৃত্যুর পরে আপনাকে আমাকে কবরে যেতে হবে, যেই কবরে আর ইবাদত করা চলবে না। তবে সাদকায়ে জারিয়া হিসাবে যদি তার গার্জেন কেউ থাকে, যেটা সাদকা করবে এই নেকিটাই হয়তো আপনার কবরে পৌঁছাবে। এ মুসলমান, আল্লাহ পাক খাল্লাকে কায়নাত আমাদের প্রতি এত বড় দয়া করেছে, মায়া করেছে, যদি আমরা শুধু সেই দয়া মায়াটা একটু মাত্র বোঝার চেষ্টা করতাম যে আল্লাহ আমাদের উপরে কত মায়া দয়া করেছে, তা আমাদের ইমানের পরিবর্তন ঘটত। কিন্তু আমাদের এই অন্তরটা অন্তরটা কালিতে যেমন কাঁচকে নষ্ট করে দেয়, এই অন্তরটাকে আমাদের সেই কালি ধারণ করে নিয়েছে বলে আমরা পরিষ্কারভাবে কিছু বুঝতে বা জানতে পারি না। সাহাবায়ে কেরাম যিনারা ছিলেন তিনাদের আকীদা কেমন ছিল, সাহাবায়ে কেরামদের কর্ম কেমন ছিল, আমাদের পূর্বে যিনারা চলে গেছেন তিনাদের ইতিহাস উঠিয়ে দেখুন, ইতিহাসে ওনাদের নাম এই জন্য উঠেনি, ইতিহাস এই জন্য তিনাদের তৈরি হয়নি, নিশ্চয়ই তিনারা কিছু ভালো কাজ করে গেছেন, এই জন্য তিনাদের ইতিহাসে নাম উঠেছে। এ মুসলমান, যেমন ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্যে, ভারতবর্ষকে ইংরেজের হাত থেকে বাঁচার জন্যে আমাদের পূর্বেকার মুসলমান নিজের জীবনকে বিসর্জন করেছে, তিনাদের ইতিহাস তৈরি হয়েছে। ঠিক তেমনি ইসলামকে জিন্দা করার জন্যে, ইসলামকে পরিপূর্ণভাবে আপনার আমার নিকটে পৌঁছাবার জন্যে সাহাবায়ে কেরামরা বড় বড় যুদ্ধের ময়দানে ইসলামের জন্যে ইসলামের তরফ থেকে তিনারা গিয়ে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে তরবারি চালিয়েছে। মুসলমান, আজ আমরা পিতা মাতাকে কিভাবে সম্মান করতে হয় এটা আমরা ভুলে গেলাম। কিন্তু যখন আমাদের পিতামাতা দরকার পড়লো, কখন? যখন এসআইআর তৈরি হলো, এসআইআর, এতদিন পর্যন্ত বেটা মাকে কানটাই ফেলে রাখলাম, এতদিন পর্যন্ত বেটা বাপকে ভিক্ষা করা করালাম, কিন্তু হে মুসলমান, কাশিল্লা গ্রামকে আপনি সার্ভে করে দেখেন, এই গ্রামটিকে আপনি সার্ভে করেন, দেখেন অনেক মানুষ আপনি খুঁজলে খুঁজে পাবেন, বাপ বেঁচে থাকাকালীন বাপকে এক টাইমের খাবার দিতে পারেনি, মা বেঁচে থাকাকালীন মাকে এক টাইমের খাবার দিতে পারেনি। মায়ের শরীরে একটা চাদর প্রয়োজন ছিল, এই চাদরটা বেটা হিসাবে, ছেলে হিসাবে আপনি মায়ের গায়ে চাদর দিতে পারেননি। হে মুসলমান, বিশেষ করে আমাদের সুন্নি সুন্নি হানাফি মাযহাবের মানুষদের এই পতন ধরেছে, মায়ের গায়ে একটি চাদরের প্রয়োজন, মা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, একটি চাদর লাগে, চাদর। এককালীন মানুষ বলতো ওই চাদরটা, যেই চাদরটা মা বোনরা মাথায় দিয়ে নামাজ পড়তো, হয় হলুদ কালারের হতো আর না হয় সবুজ কালারের হতো, একে বলতো টুলের কাগজ, টুলের কাপড়, বলতো না, বলতো না টুলের কাপড়। এই মা বাপ বেঁচে থাকা অবস্থাতে বাপকে একটা চাদর দিতে পারা গেল না, মাকে একটা চাদর দিতে পারা গেল না। কিন্তু হে মুসলমান, যখন পঁচিশে মাঘ চলে আসে, মাঘ মাসের পঁচিশ তারিখ, তখন আপনার বাড়ি থেকে পাঁচশো টাকা দামের মাজারে দেওয়া চাদর বাহির হয়ে গেল, দেড় হাজার টাকা দামের মাজারে দেওয়া চাদর বাহির হয়ে গেল। তার মানে ওই সময়তে আপনি মনে করছেন মাজারে যত দামি চাদর দেব তত আমার নেকি হবে, কিন্তু না, আমার আল্লাহ তাআলা খাল্লাকে কায়না তিনি এটাই বলেছেন, তুমি ওলির দরবারে চাদর দেওয়ার আগে, মাজারের উপরে চাদর দেওয়ার আগে, মাজারের মাজার ওয়ালার উপরে চাদর দেওয়ার আগে যদি তোমার বাড়িতে মা বেঁচে থাকে, মাকে তুমি চাদর দিয়ে ঢাকো, বাপ যদি বেঁচে থাকে বাপকে তুমি চাদর দিয়ে ঢাকো। মাজারে সিন্নি দেওয়ার আগে যদি তোমার মা বেঁচে আছে, মায়ের মুখে একটু খাবার দিয়ে দাও। কিন্তু হে মুসলমান, আমরা কুলাঙ্গার মুসলমান, হানাফি জামাতের সুন্নি জামাতের মুসলমান আমরা আছি, মায়ের মুখে এক দানা খাবার দিতে পারলাম না, মাকে ভিক্ষা করা হলো, মাকে বাপকে ভিক্ষা করালাম, কিন্তু মাজারে যাওয়ার পরে, মসজিদে যাওয়ার পরে বড় বড় খাসি জবাই করে বাজারে মাজারে গিয়ে আপনি সিন্নি ভাত দিচ্ছেন। এ মুসলমান, আমার পয়গম্বরে পয়গম্বর নবী মুস্তাফা বলেছেন, মাজারে সিন্নি দেওয়ার আগে, মাজারে ভাত দেওয়ার আগে যদি সম্ভব হয়, বাপ যদি বেঁচে থাকে, মা যদি বেঁচে থাকে, তুমি মা এবং বাপের মুখে খাবার দাও।
উঠান হাদিস। আজ সুবহানাল্লাহ, মা বাপকে আপনি কানটাই ফেলে রাখলেন, মায়ের খবর নিলেন না। যেদিন আপনার মা বাপ ইন্তেকাল করলো সেই দিন সুবহানাল্লাহ আপনি বলছেন মৌলভী সাহেব বলি দিয়ে জানাজাতে যারা আলছে সবাই দুটা ডাল ভাত খেয়ে যাবে। মুসলমান মিথ্যা হয়ে গেলাম আমরা। আচ্ছা বলেন, ডাল ভাতের কথা বলতে বলেন না? বলেন না? কিন্তু ডাল ভাত করেন কোনোদিন? ওখানেও মিথ্যা কথা বলা করেছেন আমাদেরকে। তবে আমরা একটু চালাক, মিথ্যা কথা বলিয়ে না। আপনারা বললে বলতে পারেন, ডাল ভাতের কথা কোনোদিন আমার মুখ থেকে শুনেছেন? কোনোদিন আমি বলবো না। আমি তো জানি ডাল ভাত করেননি, তো ডাল ভাত কেন বলবো মিথ্যা কথা? ওই জানাজা গাহেও মিথ্যা কথা বলছেন আপনি। মৌলভী সাহেব বলে দিয়েন, যারা বাহির থেকে আছে তারা কর্মী সহ আর গ্রামের যারা তারাও কিছু ডাল ভাতের ব্যবস্থা আছে, ডাল ভাতটা খেয়ে যাবে। ডাল ভাত তো আপনি কোনোদিনই করেন না, ডাল তো উঠে গেল সুবহানাল্লাহ, এই ডালের আর নাই কাল, এখন বলছে গরু, এখন হচ্ছে মাছ। এ মুসলমান, বলছিলাম বাপকে এক দানা খেতে দিতে পারেননি, আর যেদিন বাপ মারা গেল, মা মারা গেল, ওই বাপ মা ইন্তেকাল করার পর গ্রামের লোকের কাছে নাম কামাবার জন্যে, বাহিরের লোকে যেন আমার নাম করে, এরই জন্যে সেদিন আপনি গোরখানা করে খাওয়ালেন, ওই খাবারটা আপনার কাজে লাগবে না অত, যত কাজ লাগবে বাপ মার মুখে হাসি ফোটাতে পারতেন তত। যত মা বাপ বেঁচে ছিল সেই দিন যদি মায়ের মুখে হাসি ফুটাতে পারতেন, মা যদি একবার দোয়া করে দিত। হযরত আলকামার ইতিহাস শুনলেন, হযরত আলকামার ইতিহাস শুনলেন, সুবহানাল্লাহ। যদি মা একবার দোয়া করে দেয়, আমার রাসূলুল্লাহ বলেছেন গোটা দুনিয়ার লোকের অপেক্ষা সবচাইতে বেশি তাড়াতাড়ি দোয়া কবুল হয় ছেলের হকে যদি মা দোয়া করে, মায়ের দোয়া কবুল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।